নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সেভেনের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 230 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Burdwan Municipal Girls High School, page number 230। Time আছে 50 মিনিটস, ফুল মার্কস 25। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে রুডিয়ার্ড কিপলিং রচিত মোগলি অ্যামং the Wolves নামক প্রোজের ইউনিট 1 থেকে নেওয়া হয়েছে। তো প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the correct alternatives, 1 into 2 equal to 2। দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 2 number. First number 1, the above passage has been taken from Mowgli Among the Wolves. ওপরের এই অনুচ্ছেদটি নেওয়া হয়েছে মোগলি অ্যামং the Wolves নামক প্রোজ থেকে। Option A is the right answer. Question 2, meaning of whined in the above text is complaint. এই যে হুইন্ড শব্দটা আছে, এর মানে হলো কমপ্লেন্ট, মানে অভিযোগ করা, মানে ঘ্যান ঘ্যান করা, মানে অভিযোগ করা। Option C is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Answer the following questions, 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, how did Father Wolf come out of sleepiness? বাবা উলফ মানে ফাদার নেকড়ে, সরি, বাবা নেকড়ে কিভাবে তার ঘুমের যে আবেশ বা ঘোর সেটা কিভাবে দূর করছিল? কিভাবে বলতো? সে তার পায়ের থাবাগুলোকে ছুটছিল, হাই তুলছিল, গা ভাঙছিল, এভাবে সে তার ঘুমের যে ভাবটা বা আবেশটা সেটা কাটানোর চেষ্টা করছিল। তো তোমরা প্রত্যেকে প্যাসেজ থেকে দেখে দেখে লিখবে। তার জন্য তোমরা প্রত্যেক কোশ্চেন ব্যাংকে 230 পাতা বের করো এবং দেখো শেষেতে মানে একদম নিচের দিকে স্কুলটা আছে, তো যে প্যাসেজটা দেওয়া আছে তার সেকেন্ড লাইন মানে তার দ্বিতীয় লাইনে দেখো শুরু হচ্ছে একটা line, he scratched himself, yawned and spread out his paws one after the other to get rid of the sleepy feeling in their tips. শুধু এই লাইনটা দেখে দেখে লিখে দেবে, তাহলেই আনসার হবে। শুধুমাত্র একটা প্রোনাউন চেঞ্জ করতে হবে, প্রথমে যে হিটা আছে ওইটা করতে হবে ফাদার উলফ, মানে প্রোনাউনটাকে নাউনে করলেই এখানে 100% কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো আমি শেয়ার করছি তোমাদেরকে যে আনসারটা লিখেছি, আমি একই লিখেছি, শুধু চেঞ্জ করেছি Father Wolf। Father Wolf scratched himself, নিজেকে নিজের গায়েতে আঁচড়াচ্ছে, ইয়ন্ড, হাই তুলছে, and spread out his paws, এবং থাবাগুলোকে একটার পর একটা করে ছুঁড়ছে, ওয়ান আফটার the other, একটা একটা করে, to get rid of the sleepy feeling in their tips, একদম তার মানে থাবার নখের ডগা থেকে ঘুম পর্যন্ত দূর করে দিতে চাইছে। বুঝতে পেরেছো? Next number 2, when did the little shadow with a bushy tail cross the threshold? কখন লোমশ লেজ বিশিষ্ট সেই ছোট্ট পাড়া ছায়াটা সে প্রান্তসীমা অতিক্রম করেছিল, কখন অতিক্রম করেছিল? ওকে, তো কিছুই নাই, এটাও দেখে দেখে লিখবে তোমরা। 231 পেজে চলে এসো, একদম শেষ লাইনটা দেখো। He was going to spring down hill, সে যখন পাহাড় থেকে জাস্ট সবেমাত্র নামতে গেছে সেই সময় সে ছায়াটা অতিক্রম করেছে। এখানে হি বলতে ফাদার উলফ, শুধুমাত্র হিটা তুলতে ফাদার উলফ করবে। দেখো, Father Wolf was going to spring down hill, যখন বাবা নেগড়ে পাহাড় থেকে সবে নামতে চলেছে, when a little shadow, তখন এই ছোট্ট ছায়াটি, with a bushy tail, লোমশ লেজ বিশিষ্ট, ক্রস the threshold, সেই দরজা মানে গেটের দোরগোড়াটা অতিক্রম করলো, অ্যান্ড উইন্ড, এবং ঘ্যান ঘ্যান করে চলে গেল। ওকে, তো এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট পারা একটা আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, যে আনসিনটা দেওয়া আছে সেই আনসিনটার বাংলা মানেটা পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। খুব সুন্দর এবং সহজ আনসিন। আনসিনটা প্রত্যেকের জীবনে অ্যাপ্লাই করা উচিত, ছাত্র জীবনের একটা আনসিন পড়ছি, দেখে নাও। Every student has to perform certain duties towards himself and society. প্রত্যেকটা ছাত্র বা ছাত্রী তাদের কর্তব্য হলো নিজের প্রতি এবং সমাজের প্রতি দায়িত্ববদ্ধ হওয়া, দায়িত্বশীল হওয়া, কর্তব্য পরায়ণ হওয়া। The most important thing for a student is to be a person of strong character. প্রত্যেকটা ছাত্রছাত্রীর যেটা গুরুত্বপূর্ণ অবশ্য করা প্রয়োজন সেটা হলো তার চরিত্রটাকে শক্তিশালী করে তোলা, দৃঢ় করে তোলা। He ought to be dutiful, তাকে অবশ্যই কর্তব্যপরায়ণ হতে হবে, and respectful towards his superiors, এবং তার গুরুজনদের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। হেল্পফুল অ্যান্ড কোঅপারেটিভ, সাহায্যকারী এবং সহযোগিতামূলক ব্যবহার করা উচিত, টুয়ার্ডস his friends, তার বন্ধুদের প্রতি, and sincere and attentive to his studies, আর পড়াশোনার প্রতি একনিষ্ঠ এবং মনোযোগী হওয়া উচিত। He must feel responsibility for building up strong nation. একটি শক্তিশালী জাতি বা দেশ গড়ে তুলতে তাকে অনুভব করতে হবে যে তার দায়িত্ব কতটা, তার কর্তব্য কতটা। He should support all that is good and reject all that is bad in society. সমাজের প্রতি যা ভালো, সমাজেতে যে সমস্ত ভালো জিনিসগুলো আছে সেই ভালো জিনিসের প্রতি তাকে তা সেই ভালো জিনিসগুলোকে সাপোর্ট করা উচিত এবং যেগুলো খারাপ সেগুলোকে দূর করা উচিত, এটা তাকে মেনে চলতে হবে। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Write T for true and F for false statements, 1 into 4 equal to 4। বন্ধুরা, এখানে চারটে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে চারটে, 1 নাম্বার করে 4 number. First number 1, person of strong character is useless to a nation। শক্তিশালী চরিত্রের ব্যক্তি একটি জাতির জন্য অকেজো, এটা মিথ্যা কথা, তাই ফলস হবে আর লিখতে হবে F। Number 2, the society demands no duty and responsibility from a student। সমাজ একজন ছাত্র বা ছাত্রীর কাছ থেকে কোনো কর্তব্য বা কোনো দায়িত্ববদ্ধ দাবি করে না, এটা ফলস হবে আর লিখতে হবে F। Question 3, every student should be helpful to others। প্রত্যেক শিক্ষার্থীকে অন্যের জন্য সহায়ক হতে হবে, এটা ট্রু হবে আর লিখতে হবে T। Question 4, a student should reject the evils in society। একজন ছাত্রকে সমাজের মন্দকে প্রত্যাখ্যান করতে হবে। অবশ্যই তাকে যেটা সমাজের ভালো জিনিস সেটাকে গ্রহণ করতে হবে আর যেটা খারাপ জিনিস সেটাকে প্রত্যাখ্যান করতে হবে, এটা ট্রু হবে, লিখতে হবে টি। এরপরে আছে বিয়ের দাগ, use appropriate words from the above passage to fill up the blanks, 1 into 2 equal to 2। দুটো শূন্যস্থান আছে, আমাদের আনসিন প্যাসেজ থেকে দুটো ওয়ার্ড খুঁজে সেই শূন্যস্থানে বসাতে বলেছে, দুটো আছে, 1 নম্বর করে 2 নম্বর। First number 1, Swami Vivekananda was a man of strong character। CHARACTER, বুঝতে পারছো তোমরা? CHARACTER। Swami Vivekananda ছিলেন একজন দৃঢ় চরিত্রের মানুষ, শক্তিশালী চরিত্রের মানুষ। Number 2, be dash to your teacher, be respectful to your teacher। Be respectful, দেখো রেসপেক্টফুল শব্দটা আছে তো? হ্যাঁ আছে, দেখে নিয়েছি, এবার লিখে দিচ্ছি be respect, PECTFUL, be respectful to your teachers, তোমার শিক্ষকদের প্রতি শ্রদ্ধাশীল হও। ওকে বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, তিনের দাগের A, change the following sentences into indirect speech, 1 into 2 equal to 2। বন্ধুরা, ন্যারেশন চেঞ্জ করতে দিচ্ছে, দুটো আছে, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, I said to my mother I like ice cream very much। আমি আমার মাকে বললাম আমি আইসক্রিম খুব পছন্দ করি। তো ন্যারেশন চেঞ্জ করতে দিয়ে এটা অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, চাপের কিছু নেই। তো আমি বললাম, তাহলে আই লিখবে প্রথমে, সাবজেক্ট বসলো, সেড টু থাকলে অ্যাসার্টিভ সেন্টেন্সে টোল্ড হয়, তাহলে I told my, বুঝতে পারছো আমার handwriting, my mother, I told my mother. Okay, তারপর কোটেশন আছে, কোটেশনটা তোর জন্য দ্যাট বসবে, that I told my mother that I first person, first person মানে ফার্স্ট প্লেস, ফার্স্ট প্লেসে আই আছে, তাহলে আই বসবে, বুঝতে পারলে? That I like, present টেন্সে লাইক আছে, তাহলে পাস্ট টেন্স হবে liked, I liked, L I K E D, I liked ice cream, I C E, একদম হাতের লেখাটা খারাপ হয়ে যাচ্ছে দেখে দাঁড়াও, I C E ice cream, C R E A M, I liked ice cream very much, V E R Y very much, M U C H। দেখো, I told my mother, আমি আমার মাকে বলেছিলাম, that I liked ice cream very much। হাতের লেখাটা একটু অস্পষ্ট লাগছে তাই না? Next number 2, Sumana said to me, Sumana আমাকে বলেছিল, my mother has been suffering from illness, আমার মা রোগে ভুগছে। তো এটাও অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, চাপের কিছু নাই, আমি তোমাদের করিয়ে দিচ্ছি, দেখে নাও। তাহলে সুমনা বলেছিল, সুমনা লিখবে SUMONA, Sumana. Said টুটা কি হবে? টোল্ড হবে। Sumana told me, M E me, Sumana told me, quotation তোলার জন্য দ্যাট বসলো, Sumana told me that my, my হচ্ছে ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন, তাহলে ফার্স্ট প্লেসে কি আছে? সুমনা, সুমনা মেয়ে, তাই বসবে হার, মাই মানে আমার, তাহলে হবে তার, her mother, M O T H E R, her mother, has আছে, হ্যাজটা হয়ে যাবে had, had been suffering, S U F F E R I N G, had been suffering from illness, illness. Okay, দেখো, Sumana told me that her mother had been suffering from illness, তার মা বিভিন্ন রকম শরীর খারাপে ভুগছে। ওকে, এরপর আছে বিয়ের দাগ, fill in the blanks with correct form of the verbs 1 into 2 equal to 2। ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে দুটো আছে, 1 নাম্বার করে 2 নম্বর পড়ছি, দেখে নাও। The girl has, bracket আছে ফরগেট your name, মেয়েটি তার নাম ভুলে গেছে। তাহলে হ্যাজ মানে কি? হ্যাজ মানে present perfect tense, present perfect tense has থাকলে হ্যাজ অথবা হ্যাভ বসে, তারপরে ভি থ্রি বসে, তাহলে ফরগেটের ভি থ্রি হচ্ছে forgot, FORGOT। Okay, the girl has forgot your name, মেয়েটি তোমার নাম ভুলে গেছে। ওকে, Next number 2, the setting sun bracket আছে লুক বিউটিফুল, অস্তগামী সূর্য সুন্দর দেখায়, তাহলে that setting sun looks, LOOKS, the setting sun looks beautiful, অস্তগামী সূর্যকে সুন্দর দেখতে লাগে, লুকস বসলো। ওকে, এরপর আছে সিএর দাগ। সিএর দাগেতে বলেছে fill in the blanks with appropriate modals from the list below। নিচে যে লিস্ট আছে সে লিস্ট থেকে কতগুলো মডেল খুঁজে লিখতে দিচ্ছে, দুটো আছে 1 নাম্বার করে 2 নম্বর। তো কী কী মডেল আছে দেখে নাও। মডেল আছে মে, should, could, must. শুরু করছি first number 1, you dash suffer your bad conduct, তোমার খারাপ আচরণের জন্য তোমাকে অবশ্যই ভুগতে হবে। তাহলে অবশ্যই মানে কি মাস্ট, তাহলে you must suffer, তুমি অবশ্যই ভুগবে, ফর your bad conduct, তোমার খারাপ ব্যবহার বা অভ্যাসের জন্য তোমাকে অবশ্যই ভুগতে হবে, তাই মাস্ট বসলো। Number 2, I dash not attend the meeting yesterday for my illness, আমি আমার অসুস্থতার জন্য মিটিংয়ে উপস্থিত হতে পারিনি, আমার একটা সক্ষমতা বোঝাতে, তাই বসবো I could not, COULD, I could not attend the meeting yesterday for my illness, আমার অসুস্থতার জন্য আমি মিটিংয়ে উপস্থিত হতে পারিনি, তাই কুড বসলো। ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে এবং তাদেরকেও শেয়ার করতে বলবে। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। বন্ধুরা, আমি চাই আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ভাই বোনকে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বন্ধু বান্ধবীকে সাহায্য করতে। যদি তোমার সত্যিই ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দেবে। তো এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.